যায়, পার হয়ে যায়। আজকের মতো এখান থেকে হয়তো বিদায় নিব। যদি আপনারা আমাকে সাবস্ক্রাইবার করে যদি আপনারা আমার পাশে থাকেন, তাহলে মনে করব আমার এই ভিডিওগুলো সফলতা মুখ দেখতেছে। আর যদি আপনারা যদি আমাকে যদি খালি হাতে ফিরে দেন, খুব কষ্ট পাবো যে আমার প্রতি আপনাদের কোনো ভালোবাসা নাই। তা আমি ভালো দেখার চেষ্টা করি, আমি করতেছি, কারণ যে আমার বর্তমানে বালু নিয়ে বালু পয়েন্টে চাকরি করতেছি, একটা কাজ করতেছি, এই জন্য বিধে আমাকে বালু নিয়ে চেষ্টা করতে হবে। তারপর তারপরও আমি এই ভিডিওগুলো করার চেষ্টা করতেছি, এই ভিডিওগুলো দিচ্ছি। আপনারা সবাই অন্তত আমার পাশে থেকে পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন আশা করি। খুব সুন্দর একটা দৃশ্য। এই এই দৃশ্যগুলো দেখা পরে যদি আপনারা আমার কে সাবস্ক্রাইবার যদি না করেন, এটা আফসোসের বিষয় হয়ে যাবে যে আমাকে একটু সহযোগিতা সাবস্ক্রাইবার করলে আপনার কোনো বাড়তি কোনো খরচ নাই, একটু আঙ্গুলের ছোঁয়ায়, একটু ভালোবাসা, একটু এগিয়ে যাওয়ার প্রত্যাশা নিয়ে আমি যেতে পারি, এটা চেষ্টা করব। আপনাদেরকে সুন্দর সুন্দর ছবি বা খেলাধুলা এগুলো ওয়াজ এরকম যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আমারও একটু মনে শান্তি হতো, যদি বেঁচে থাকে ইনশাল্লাহ।